ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। এসএসসি পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এরপর না হবে ফটোকপি অপারেটর, এটি আঠারোতম গ্রেডের একটি পদ। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হতে হবে এবং সেই সাথে ফটোকপি মেশিন এবং কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হবে ক্যাফেটেরিয়া ম্যানেজার, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, nactar dot teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে একুশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে এবং সেই সাথে স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে হতে হবে। এক নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা। দুই ও তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।